চুল পড়া বা চুল ঝরা এইসবের একটাই মানে, আপনার সাধের চুল উপড়ে উঠে আসা। এটা আপনার জন্য অনেক কষ্টের বিষয়, বিশেষ করে আপনি যদি লম্বা আর ঘন চুলের আশা করে থাকেন। মনে রাখবেন, চুল পড়া আটকানো আর নতুন চুল গজানো দুটো আলাদা আলাদা বিষয়। এখন বলে দিচ্ছি কি কি কাজ করলে আর কি না করলে আপনার চুল পড়া কন্ট্রোলে আনতে পারবেন। এক, ভিটামিন ই সমৃদ্ধ খাবার বেশি বেশি খাবেন। দুই, ভিটামিন ই ক্যাপসুল তেলের সাথে মিশিয়ে মাথার ত্বকে ভালো করে ম্যাসাজ করবেন, সপ্তাহে অন্তত একদিন। তিন, হট হেয়ার ড্রায়ার ব্যবহার করবেন না। চার, সরাসরি মাথার উপরে রোদ ফেলবেন না। সোজা কথা, রোদে বাহিরে যাওয়ার আগে ছাতা নেবেন। পাঁচ, একটা শ্যাম্পুতে লেগে থাকবেন, ঘন ঘন এটা ওটা ট্রাই করবেন না। ছয়, ভেজা চুল আঁচড়াবেন না, ঘন দাঁতের চিরুনি দিয়ে তো ভুলেও নয়। সাত, মাথার ত্বকে খুশকি ও ময়লা রাখবেন না, নিয়মিত শ্যাম্পু ও কন্ডিশন করবেন। আট, নিয়মিত মেথির হেয়ার প্যাক লাগাবেন। কিভাবে এই প্যাক তৈরি করবেন তার বিস্তারিত ভিডিও এই চ্যানেলে পেয়ে যাবেন। নয়, যতটা পারবেন দুশ্চিন্তা কম করবেন। ব্যাস, এইসব ফলো করলেই আপনার চুল পড়া আটকাতে পারবেন। কিন্তু নতুন চুল গজাতে আপনাকে একটু কষ্ট করতে হবে। কি করতে হবে তা জানাবো অন্য ভিডিওতে। বাই।